আসসালামু আলাইকুম। কোথায় থাকেন? হ্যাঁ, বাইশের বাড়ি আপনার?
থাকি।
এমনি দেশের বাড়ি কই? হ্যাঁ, দেশের বাড়ি কি লৌহজং? ছেলে মেয়ে নাই? শুধু এক মেয়ে। আর কে আছে বাসায়? বারেলি ই নাই? আর কোনো ছেলে নাই?
না,
হ্যাঁ,
এক
বারেলির কি অবস্থা এখন? কি আছে? তাই বেকার।
ব্যবসা।
ও, আপনি এই যে এইভাবেই চলেন? হ্যাঁ, আমরা হাতে দিয়ে কি অবস্থা, এই যে চামড়া দিয়ে ভাঁজ হয়ে গেছে গা। হ্যাঁ, রাত হয়ে যাবো। রোজা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কয়টা করলেন রোজা? সব? আচ্ছা ঠিক আছে, দেখতেছি, দেখি দিচ্ছি। লন, দেন দুই কয়টা হয়েছে গনেন। এটা বদলাই দিব, এটা চলবো?
না না ঠিক আছে, দেন
হ্যাঁ, বদলাই দিব, চলবো, অসুবিধা নাই। লন।
দুই একশো একশো দুশো।
আসসালামু আলাইকুম। আসেন আসেন, কি চলে দেখি। আমাদের মুফতি সাহেব আসছেন।